ফেসবুকের একটি স্ট্যাটাস নিয়ে হবিগঞ্জের আজমিরীগঞ্জ উপজেলায় বিএনপির দুপক্ষের সংঘর্ষে একজন নিহত ও অর্ধশতাধিক লোক আহত হয়েছে। আহতদের বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। গতকাল সোমবার সওদাগর পরিবারকে নিয়ে একটি আপত্তিকর স্ট্যাটাস দেয়। পরে আজমিরীগঞ্জ উপজেলা যুবদলের সদস্য আল মামুন সওদাগর কাকাইলছেও ইউনিয়ন শ্রমিক দলের সভাপতি হান্নান মিয়াকে ফেসবুকের স্ট্যাটাস সম্পর্কে জিজ্ঞেস করলে কথা কাটাকাটি সৃষ্টি হয়। পরে এক পর্যায়ে দুই গ্রুপের সংঘর্ষ বেঁধে যায়।
এ কিন্তু আবার একটা দলের সাথে সম্পৃক্ত আছে, দল বলতে বিএনপি করে, হ্যাঁ একা একজন বিএনপি, আর বাকি যারা আছে এনে এটা আমাদের বাজারের পাশেই, এটা কোনাবাড়ি কয়, কোনাবাড়ির সব লোক এরা এখানে বসা। তো আমি এর আগে জিজ্ঞেস করছি যে তুই যে পোস্টটা দিলে, তুই আমার আব্বা মৃত্যুবরণ করছে, তুই আমার আব্বার নিয়ে বাজে মন্তব্য করার তো কোনো পোস্ট দেওয়াটা তো ঠিক হয়েছে না। আমি এই কথাটা বলার সাথে সাথে আমার ওখানে আক্রমণ করছে।
বিকেল ৫টা থেকে সন্ধ্যা ৭টা পর্যন্ত এই সংঘর্ষ চলে। আজ মঙ্গলবার আবার বড় করে দুই গ্রাম আনন্দপুর ও কাকাইলছেওবাসীর মধ্যে সকাল ৮টা থেকে বেলা ১১টা পর্যন্ত সংঘর্ষ হয়। আল মামুন সওদাগরের বাড়ি আনন্দপুর আর হান্নান মিয়ার বাড়ি কাকাইলছেও। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হলে সেনাবাহিনীর হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে ১৪৪ ধারা জারি করেন। উভয় পক্ষে অন্তত অর্ধশতাধিক লোক আহত এবং রাসেল মিয়া নামে একজন নিহত হয়। আজমিরীগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকবর হোসেন জানান, অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হবে।